নমস্কার, স্বাগতম বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণের বাস্তুশাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান আছে। তিনি সময়ে সময়ে ধর্মরাজ যুধিষ্ঠিরকে বাস্তুশাস্ত্রের জ্ঞান দেন। এই জ্ঞান সমগ্র মানবজাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। শ্রীকৃষ্ণ এমন ৫টি গাছ এবং উদ্ভিদের কথা বলেছেন যাদের ভবনের সীমানায় উপস্থিতি দুঃখ এবং দারিদ্র্য বয়ে আনে। যদি এই গাছটি বাড়ির সামনে থাকে, তাহলে সেই বাড়িতে বসবাসকারী লোকেরা কখনো উন্নতি করতে পারে না। তাদের সর্বদা পরাজয় এবং হতাশার মুখোমুখি হতে হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে গাছপালা অবশ্যই আমাদের ভবনের সৌন্দর্য বৃদ্ধি করে এবং পরিবেশকেও পরিষ্কার রাখে। বছরের পর বছর ধরে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়, যা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাছ নেতিবাচকতা কমিয়ে পরিবেশকে আরও ইতিবাচক করে তুলেছে। বাড়ির সামনে শুভ গাছ এবং গাছপালা লাগালে ঘরে সমৃদ্ধি আসে। এছাড়াও এই গাছ এবং গাছপালা অনেক ধরনের বাস্তুরোগ ধ্বংস করে। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলি আমাদের ঘরকে দেবতার মতো রক্ষা করে। সেই কারণেই আমাদের পুরাতন শাস্ত্রে ভবনের সীমানায় কিছু শুভ গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়েছে। আজ আমরা জানব আমাদের বাড়ির সীমানায় কোন গাছ এবং গাছপালা থাকা উচিত এবং কোনটি এই ধরনের গাছ থাকা উচিত নয়। যেমন শাস্ত্রে কিছু বছরকে শুভ বলে বর্ণনা করা হয়েছে, তেমনি বাস্তুশাস্ত্রে অশুভ বছর এবং গাছপালার বর্ণনা দেওয়া হয়েছে। ঘরের সীমানার মধ্যে এই বছরগুলির উপস্থিতি অশুভ এবং অমঙ্গলকারী। বাড়ির সামনে এই গাছ থাকলে দুর্দশা ও দারিদ্র্য আসে। এই গাছগুলির সান্নিধ্যে বাস করলে সম্পদের ধ্বংস হয়, শত্রু বৃদ্ধি পায় এবং এমনকি একজন ব্যক্তি তার আত্মসম্মান হারাতে থাকে। সেজন্য যদি আপনি জেনে শুনে বা অজান্তে আপনার বাড়ির উঠোনে বা বাড়ির ভেতরে এই ধরনের গাছপালা লাগিয়ে থাকেন, তাহলে দেরি না করে অবিলম্বে সেগুলো সরিয়ে ফেলুন। প্রথমত, বাড়ির প্রধান দরজা সর্বদা লতা, ফুল এবং গাছপালা দিয়ে সাজানো উচিত। মূল দরজা যত সুন্দর এবং সজ্জিত হবে, ঘরে তত বেশি শান্তি ও সুখ বিরাজ করবে। তবে মনে রাখবেন যে কোনো গাছের ছায়া যেন মূল দরজার উপর না পড়ে। এতে ছায়া তৈরি হয় এবং পরিবারে সমস্যা দেখা দিতে শুরু করে। দ্বিতীয়ত, ভবনের অগ্নিকুণ্ড এবং অগ্নিকুণ্ডে যে কোনো ধরনের গাছ লাগানো শুভ বলে বিবেচিত হয় না। এই গাছগুলি দ্রুত শুকিয়ে যায় এবং অশুভ ফলাফল দেয়। তৃতীয়ত, যদি পাম এবং কনক চম্পার গাছটি বাড়ির উত্তর দিকে লাগানো হয়, তাহলে সম্পদ বৃদ্ধি পায়। একইভাবে, যদি বাড়ির কর্তা ব্যবসা করেন, তাহলে তার উচিত বাড়ির সীমানার মধ্যে নিম ও বেল গাছ লাগানো এবং লালন পালন করা। এতে তার ব্যবসায় বেশি লাভ হয়। পঞ্চমত, ভবনের প্রাঙ্গণের যে কোনো স্থানে উপরের দিকে যাওয়া লতাগুলি খুবই শুভ ফলাফল দেয়। কিন্তু যদি লতাটি উপর থেকে নিচে আসে, তাহলে পতন এবং দুর্দশা হবে। এই স্থানে যদি একটি রত্ন গাছ লাগানো হয়, তাহলে আরও বেশি শুভ ফল পাওয়া যায়। ষষ্ঠ বিষয় হল, কলা গাছটি ভবনের জন্য খুবই শুভ বলে মনে করা হয়, তবে এটি বাড়ির পিছনে লাগানো উচিত।
যদি বাড়ির সামনে লাগাতে হয়, তাহলে তুলসী গাছের কাছে লাগানো যেতে পারে। তুলসীর কাছে যদি কলাগাছ থাকে, তাহলে হঠাৎ করেই সম্পদ বৃদ্ধি পায়, কারণ ভগবান বিষ্ণু কলাগাছে বাস করেন এবং মা লক্ষ্মী তুলসীতে বাস করেন বলে বিশ্বাস করা হয়। তাহলে এবার জেনে নেওয়া যাক ঘরে কোন গাছ এবং গাছপালা লাগানো অশুভ। প্রথমেই কাঁটাযুক্ত উদ্ভিদের কথা বলা যাক। বন্ধুরা, ঘরে কখনো কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়, কারণ কাঁটাযুক্ত গাছ অবশ্যই আমাদের জিনিসপত্রের উপর প্রভাব ফেলে। এছাড়াও এই ধরনের গাছপালা বাড়ির ছোট বাচ্চাদের ক্ষতি করতে পারে, তাই ঘরে সবসময় কাঁটাযুক্ত গাছ লাগানো এড়িয়ে চলুন, কারণ এর কাঁটা নেতিবাচক শক্তি উৎপন্ন করে। তবুও গোলাপের মতো কাঁটাযুক্ত গাছ লাগানো যেতে পারে, তবে গোলাপ গাছটি বাড়ির ছাদে রাখলে ভালো হবে। এর পাশাপাশি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে ঘরে কাঁটাযুক্ত গাছ লাগানো পরিবারে ঝগড়া বাড়ায় এবং শুধু তাই নয়, বাড়ির পরিবেশও নষ্ট হতে শুরু করে। বন্ধুরা, দ্বিতীয় ধরনের গাছপালা হল সেই গাছগুলি যেগুলি কাটা বা ভাঙলে দুধ দেয়, কারণ তাদের থেকে যে দুধ বের হয় তা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। যদি ভুল করে কোনো শিশু বা প্রাপ্তবয়স্ক এই গাছের দুধ পান করে, তাহলে তা আমাদের শরীরের ভিতরে বিষ তৈরি করতে পারে। তাই এই পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে আমাদের এই ধরনের গাছ থেকে দূরে থাকা উচিত। যাই হোক, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলেও ঘরে এই গাছগুলি লাগালে ঘরের সুখ শান্তি নষ্ট হয় এবং ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে। বন্ধুরা, এই ধারাবাহিকতায় তৃতীয় সংখ্যাটি আসে শুকিয়ে যাওয়া গাছপালা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেকবার দেখেছ, আমাদের বাড়ির জিমেইলে লাগানো গাছগুলি যদি শুকিয়ে যায় এবং শুকিয়ে যায়, তাহলে এমন পরিস্থিতিতে আমাদের উচিত এই গাছগুলি ঘর থেকে বের করে দেওয়া। অন্যথায় যখনই আপনি ঘরে শুকিয়ে যাওয়া গাছগুলি দেখতে পাবেন, তখন আপনার স্বভাবও বদলে যাবে। অতএব ঘরে কখনো শুকনো গাছ রাখবেন না, তাৎক্ষণিকভাবে ফেলে দেবেন না। বিশেষ করে শুকনো তুলসী গাছ কখনোই ঘরে রাখা উচিত নয়। তুলসী গাছ সবসময় সবুজ থাকা উচিত। শুকনো তুলসী গাছ দুর্ভাগ্য বয়ে আনে। শাস্ত্রে বলা হয়েছে যে ঘরে তুলসী গাছ শুকিয়ে যায়, সেই ঘর থেকে দেবী লক্ষ্মী চলে যান। চতুর্থ উদ্ভিদটি হল বনসাই উদ্ভিদ। বন্ধুরা, হয়তো তোমরা বনসাই গাছের অর্থ জানো না। তাহলে আসুন আমরা আপনাকে বলি যে এগুলি এমন গাছ যা যে কোনো বড় গাছের ছোট রূপ। কোনো বৈজ্ঞানিক উপায়ে তাদের বৃদ্ধি বন্ধ করে দেওয়া হয়। তাই বিশ্বাস করা হয় যে এই জাতীয় গাছগুলি আমাদের চারপাশের ইতিবাচকতাও বন্ধ করে দেয়। তাই বনসাই গাছগুলি ঘরে লাগানো উচিত নয় বা বাইরে থেকে এনে লাগানো উচিত নয়, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছগুলি ঘরে বসবাসকারী প্রতিটি সদস্যের অর্থনৈতিক বিকাশ বন্ধ করে দেয়। বন্ধুরা, এবার আসি বাবলা সম্পর্কে। তোমাদের অবশ্যই জানা উচিত যে এটি একটি বড় কাঁটাযুক্ত গাছ, তাই এর গাছটি ঘরে লাগানোর প্রশ্নই আসে না। তবুও যদি কেউ বনসাই তৈরি করে ঘরে লাগানোর কথা ভাবছেন, তাহলে তা একেবারেই করবেন না, কারণ বাস্তুর দৃষ্টিকোণ থেকে এটি ঠিক নয়। এই ধরনের গাছগুলি কেবল আমাদের ক্ষতি করে, কারণ তাদের কাঁটা খুবই ক্ষতিকারক।
বন্ধুরা, এবার ক্যাস্টর প্ল্যান্ট সম্পর্কে কথা বলা যাক। ক্যাস্টর গাছ দেখতে খুব সুন্দর হতে পারে, কিন্তু এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হয়। এই গাছের কাঁটা 2 দিনের মধ্যে একজন মানুষকে মেরে ফেলতে পারে। ঘরে এটি লাগানোর ভুল একেবারেই করা উচিত নয়। যদি আপনি এটি ঘরে লাগান, তাহলে ছোট বাচ্চারাও ভুল করে এটি গিলে ফেলতে পারে। এই গাছটি কেবল ঘরেই নয়, বাড়ির আশেপাশেও রাখা উচিত নয়। যদি এই গাছটি কাছাকাছি থাকে তবে তাৎক্ষণিকভাবে এটি উপড়ে ফেলে দিন। বন্ধুরা, আসুন এবার বড়ই গাছের কথা বলি। বলা হয় যে লোকেরা তাদের বাড়িতে বড়ই লাগায়, যা ফল হিসাবে পরিচিত বড়ই খাওয়ার জন্য, কিন্তু এটি ভুল। বলা হয় যে এটি লাগালে ঘরে নেতিবাচক শক্তি আসে। শুধু তাই নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে ঘরে বড়ই গাছ থাকলে কেবল আর্থিক সমস্যাই বাড়ে না, বরং অর্থের ক্ষতিও হয়। এই কারণে বন্ধুরা, এটি বাড়িতে লাগানো উচিত নয়। এবার ঘরে ঘরে সবচেয়ে বেশি লাগানো উদ্ভিদ মানি প্ল্যান্ট সম্পর্কে কথা বলা যাক। বন্ধুরা, যদি তুমি তোমার ঘরের উন্নতি চাও, তাহলে বাড়ির প্রধান প্রবেশপথে মানি গাছ লাগাতে হবে। এতে করে চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। কিন্তু মনি গাছ লাগানোর সময় মনে রাখবেন এর দৈর্ঘ্য যেন দেয়ালের বেশি না হয়, এতে আপনার জীবনে সমস্যা শুরু হতে পারে। মানি প্ল্যান্ট কখনোই কেনা উচিত নয়, বরং অন্য জায়গা থেকে চুরি করা উচিত, তবেই এর শুভ ফল পাওয়া যায়। এবার পেঁপে গাছের কথা বলা যাক। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কখনো পেঁপে গাছ লাগানো উচিত নয়। এই গাছটি বাড়ির জন্য খুবই অশুভ। যদি এই গাছটি নিজেই উপড়ে ফেলে, তাহলে তা অবিলম্বে উপড়ে ফেলা উচিত। ফল শেষ হয়ে গেলে তা উপড়ে ফেলে দিতে হবে। যদি পিপল গাছ বাড়ির পূর্ব দিকে থাকে, তাহলে ঘরে দারিদ্র্য বিরাজ করতে পারে। যদি বটগাছটি সর্বদা বাড়ির পশ্চিম দিকে থাকে, তাহলে ঘরে শোকের সংস্কৃতি বজায় থাকে। দক্ষিণ দিকে তুলসী গাছ থাকলে সন্তানের ক্ষতি হয়। আমাদের এটা সহ্য করতে হবে। যদি কোনো মৃত গাছের ছায়া ঘরের উপর পড়ে, তবে তা মৃত্যু নির্দেশ করে। মৃত গাছটি অবিলম্বে উপড়ে ফেলতে হবে। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্রে ঘরে লাগানো গাছপালা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এভাবে দেওয়া হয়েছে। কমেন্টে জয় শ্রী কৃষ্ণ লিখুন। পাশাপাশি ভিডিওটি লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।